Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন কোন রোগ থাকলে বাঁধাকপি খাবেন না? আপনি কি জানেন পর্যাপ্ত ঘুম না হলে শরীরে কি হয়? আপনি কি জানেন কি খেলে পিঠের ব্যথা দূর করবে? আপনি কি জানেন গরমে কোন খাবার খেলে দ্রুত ক্লান্তি দূর হয়? আপনি কি জানেন ভাতের সঙ্গে কাঁচামরিচ খেলে কি হয়? আপনি কি জানেন শীতের সকালে আদা ও তুলসী পাতা খেলে কি হয়? আপনি কি জানেন প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করলে কি হয়? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন রোগ থাকলে বাঁধাকপি খাবেন না? Option A thyroid, option B হৃদরোগ, অপশন সি পাকস্থলীর আলসার, অপশন ডি ক্যান্সার। সঠিক উত্তর অপশন এ থাইরয়েড। অজানা কিছু তথ্য। বাঁধাকপির উপকারিতা: এক, ক্যান্সার প্রতিরোধ করে। দুই, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তিন, হাড় মজবুত করে। চার, প্রদাহ কমায়। পাঁচ, ওজন কমায়। ছয়, কোষ্ঠকাঠিন্য দূর করে। সাত, ইমিউনিটি বাড়ে। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পর্যাপ্ত ঘুম না হলে শরীরে কি হয়? অপশন এ ইমিউনিটি বৃদ্ধি, অপশন বি হার্ট ভালো থাকে, অপশন সি হজমের সমস্যা, অপশন ডি ডায়াবেটিস কমে।
সঠিক উত্তর অপশন সি হজমের সমস্যা। কি খেলে পিঠের ব্যথা দূর করবে? অপশন এ বাদাম, অপশন বি মাখন, অপশন সি ভাজা পোড়া, অপশন ডি চর্বি। সঠিক উত্তর অপশন এ বাদাম। অজানা কিছু তথ্য। পিঠের ব্যথা দূর করবে যেসব খাবার: এক বাদাম, দুই ডিম, তিন মুরগির মাংস, চার সবুজ শাকসবজি, পাঁচ গোলমরিচ, ছয় মাছ, সাত আদা। গরমে কোন খাবার খেলে দ্রুত ক্লান্তি দূর হয়? অপশন এ চর্বিযুক্ত মাংস, অপশন বি চিনি, অপশন সি কলা, অপশন ডি রুটি। সঠিক উত্তর অপশন সি কলা। অজানা কিছু তথ্য। ক্লান্তি দূর করবে যেসব খাবার: এক পানি, দুই মধু, তিন দই, চার বাদাম, পাঁচ ডিম, ছয় কলা, সাত আপেল। ভাতের সঙ্গে কাঁচামরিচ খেলে কি হয়? অপশন এ রক্তের শর্করা বৃদ্ধি, অপশন বি ওজন বৃদ্ধি, অপশন সি হজম ক্ষমতা কমে, অপশন ডি হার্ট ভালো রাখে। সঠিক উত্তর অপশন ডি হার্ট ভালো রাখে। অজানা কিছু তথ্য। কাঁচামরিচ খাওয়ার উপকারিতা: এক ওজন কমায়, দুই চোখের সমস্যা দূর করে, তিন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, চার রক্ত স্বল্পতা দূর করে, পাঁচ চুলের জন্য ভালো, ছয় ত্বকের জন্য ভালো। শীতের সকালে আদা ও তুলসী পাতা খেলে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি হজমে সাহায্য করে, অপশন সি শক্তি কমে, অপশন ডি কাশি বৃদ্ধি। সঠিক উত্তর অপশন বি হজমে সাহায্য করে।
প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করলে কি হয়? অপশন এ ওজন কমায়, option B cancer, option C fat বৃদ্ধি, অপশন ডি ইমিউনিটি কমে। সঠিক উত্তর অপশন এ ওজন কমায়। অজানা কিছু তথ্য। পানি খাওয়ার উপকারিতা: এক, ওজন কমায়। দুই, হজম শক্তি উন্নতি করে। তিন, টক্সিন দূর করে। চার, ত্বক সুন্দর ও উজ্জ্বল হয়। পাঁচ, পেট সুস্থ রাখে। ছয়, চুলের জন্য উপকারী। সাত, কোষ্ঠকাঠিন্য কমায়।